পারবেন, জয়েন্ট হতে যাচ্ছেন তো অনায়াসে জয়েন্ট হতে পারবেন, আমাদের লাইভে সরাসরি আপনারা লাইভ করতে পারবেন ইনশাল্লাহ। তো আসলে আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে এখন বর্তমানে কি ফসল দিতে পারি। তো আসলে আমাদের প্রজেক্টে আমি এখন শশা দিতে যাচ্ছি এবং এই শশাটা কেন দিতে যাচ্ছি তো সেই বিষয়টা নিয়ে থাকবে আজকের লাইভটা ইনশাল্লাহ। তো আসলে এই সময় যেহেতু রমাদান এখনো চার মাস বাকি আছে রমাদানের, তো সেক্ষেত্রে আমাদের রমাদানের আগে যদি একটা ক্রপস তোলা হয় তো সেই তারপর ব্যাচিক করে যদি আমরা বলি তাহলে শশাটা পারফেক্ট। কারণ শশা যদি এখন দেওয়া হয়, এখন যেহেতু October October November December January February, তো ফেব্রুয়ারিতে প্রায় ফেব্রুয়ারিতে হচ্ছে আহ রমাদান পড়ছে ফেব্রুয়ারিতে। তো আলহামদুলিল্লাহ ফেব্রুয়ারির আগে আমাদের ক্লোজ করতে ফেব্রুয়ারি রমাদান পাবেন, মানে খুব বেশি না, তো দু একটা হয়তো রোজা পাইলে পাইতে পারেন, নাও পাইতে পারেন। তো এখন যদি শশা দেওয়া হয় তো এখন শশার বাজার পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। তো সেক্ষেত্রে অ্যানালিসিস করে দেখা গিয়েছে যে এর আগের বারও শশা প্রায় হচ্ছে আপনার ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি অ্যাভারেজ অ্যাভারেজ গিয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে আমাদের সিলেকশন একটাই থাকবে এখন যে শশা। এখন যদি শশা দিতে পারি তাহলে দেখেন আপনার ভালো একটা প্রফিট সেখানে আর্ন করতে পারবেন, বা ভালো একটা রমাদানের আগে ভালো একটা প্রফিট আপনি পাবেন ইনশাল্লাহ। তো সব থেকে বেটার যেটা আমার কাছে মনে হয়েছে এখন যদি শশা, তো এখন করলা অনেকে বলতে পারেন যে ভাই এখন করলা দিলে সমস্যা কি। আসলে দেখেন করলার সিজন চলে গেছে, মানে এখন থেকে যদি এক মাস আগে করলা দিতে পারতেন তাহলে দেখা যাচ্ছে কি যে ভালো একটা প্রফিট আপনি পাইতেন, একশো একশো টাকা কেজি পর্যন্ত পাইতেন। আর এখন যদি করলা দিতে যান এখন হবে করলা হবে, কিন্তু বাজার করার সময় একটু দাম কম থাকবে। কারণ এখন যদি করলা আপনি দেন এখন থেকে পঁয়তাল্লিশ দিন গুনে ফেলেন, পঁয়তাল্লিশ দিন গুনছেন, পঁয়তাল্লিশ দিন পরে ফল আপনি হারভেস্টে যাইতে পারবেন। হারভেস্টে আস্তে আস্তে মনে করেন ষাট দিন ধরেন দুই মাস কেটে গেল, এবং হাতে থাকছে আর রমাদানকে ঘিরে যদি করতে হয় তাহলে দুই মাস, রমাদানের ভিতরে উঠবে, সমস্যা নাই। কিন্তু একটা বিষয় দেখেন যে আমরা দেখেছি আগের বার যে জানুয়ারিতে করলার বাজার একদমই কমে যায়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিন মাস, মার্চে আবার বাড়ে। তো এই দুই মাস করলার বাজার মানে থাকেই না একদম। তো এই দুই মাসে করলা কিন্তু ভরপুর ওঠার একটা সিজন চলে যাচ্ছে, হ্যাঁ। তো সেক্ষেত্রে করলাটা এখন আহ যারা দিব তারা চেষ্টা করবে এখন না দিয়ে এখন ওই ডিসেম্বর অথবা জানুয়ারি মাসে যদি দিতে পারি তাহলে দেখা যাচ্ছে কি ফেব্রুয়ারি মাসে লাস্টে উঠবে এবং মার্চ মাসের প্রথম থেকে আবার করলা বাজার হাই চলে যায়, সত্তর ষাট এরকম বাজার থাকে, তখন আশি টাকা পর্যন্ত বাজার দেখেছি আলহামদুলিল্লাহ। তো আমার আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে যদি জুন জুলাইতে পারেন তাহলে দিয়ে দিবেন, আর যদি জুন জুলাই আগস্ট এই তিন মাসের ভিতরে যদি করলা দিতে পারেন তাহলে আপনার জন্য লাভবান আসা আনার একটা মানে লাভবান আসার একটা সম্ভাবনা আছে।
আর তরমুজের কথা বলেন, তরমুজ জুন জুলাই আগস্ট এই তিন মাসের ভিতরে যদি তরমুজ দিতে পারেন তাহলে আপনার ভালো একটা প্রফিট সেখানে আনার একটা মানে আসার একটা আশা থাকবে ইনশাল্লাহ। তো আমার কাছে এখন যেটা মনে হয়েছে শীতকালীন শসা দেওয়া। তো শীতকালীন শসা সাধারণত পনেরোই আগস্টের পনেরোই অক্টোবর পনেরোই অক্টোবর পর থেকে শসা দেওয়া হবে। তো আমার কাছে যেটা মনে হয়েছে আপনারা আগাম দিতে পারেন, যেহেতু শীত আসতে আসতে যেন শসাটা আপনি হারভেস্ট কিছুটা হারভেস্টে যাইতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা এখন যদি শসা দিতে পারেন, দেখা যাচ্ছে এখন থেকে পঁয়তাল্লিশ দিন বা ষাট দিনের ভিতরে আপনার হারভেস্ট শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো পঁয়ত্রিশ দিনে মূলত ফল আজ দেখা দেয়। তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ফল সেটিং হইতে দশ দিন, তো গড়ে সড়ে পঞ্চাশ দিনের ভিতরে ইনশাআল্লাহ ফল আপনার হারভেস্টে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই হিসাব করে দেখা গিয়েছে যে ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি বা পঞ্চাশ থেকে চল্লিশ, পঞ্চাশ থেকে ষাট টাকা কেজির ভিতরে শসা থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা আমার আমার যেটা মনে হচ্ছে সেটা যে আপনারা এই সময় শসা সিলেক্ট করতে পারেন। এবং যারা ভাবছেন যে সামনে যেহেতু রমাদান, সেক্ষেত্রে আমরা তরমুজটা দিতে পারি কিনা, তো দেখেন তরমুজটা দেওয়ার কথা আমি নিষেধ করবো না। তরমুজটা এখন আপনার জন্য রিস্ক হবে, কারণ এখন শীতের সময় গাছ একটু বাড়বে কম, দেখা যাচ্ছে গাছে গ্রো করবে কম, হ্যাঁ সেক্ষেত্রে তরমুজটা না দেওয়াটাই বেটার আমার কাছে যেটা মনে হয়েছে। তো আপনারা যদি দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু না দেওয়াটাই সব থেকে বেটার আর কি। আরেকটা বিষয় বলি, যারা হচ্ছে মূলা মূলা দিতে যাচ্ছেন, তো মূলার ক্ষেত্রে আসেন, মূলা হচ্ছে এখন যদি মূলা দেন তাহলে মূলার একটা ভালো একটা বাজার পাইতে পারেন। যেহেতু মূলা এক পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে মূলা কিন্তু হারভেস্ট করার মতন অনেকটা হয়ে যায়। তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনের পর পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মূলা ভালো একটা হারভেস্ট আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে মূলাটা সিলেক্ট করতে পারেন। তো আরেকটা বিষয় আমার কাছে সব থেকে যেটা বেটার, আপনারা অনেকে বলেন যে ভাই আপনি কোনটা দিচ্ছেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার প্রজেক্টে আমি নিজে দিচ্ছি শশা। এখন শশার জন্য বেড প্রসেসিং এ আছি ইনশাল্লাহ। তো বেড আমি রেডি করছি, বেডে আমি খুব শীঘ্রই শশাটা স্থাপন করব। তো আপনারা সেই সাথে সাথে শশাটা দিতে পারেন। এবং আহ এবং আপনারা করলা যারা দিয়েছেন, করলা অনেকে আছেন হারভেস্ট শুরু করে দিয়েছেন অলরেডি, অনেকে আছেন যে কিছু চারা বাড়তেছে। তো আমি গত ভিডিওতে গত কিছুদিন আগে ভিডিও দেখছি যে শশা শশা কিছু শশা আছে গাছে উঠছে, কিছু শশা আছে জুলাইতে। তো যারা করছেন তো এখন তারা হারভেস্টে আরামে যেতে পারছেন ইনশাল্লাহ। এখন যদি হারভেস্টে যান দেখেন এখন পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা কেজি পর্যন্ত কিন্তু শশা যাচ্ছে এখন। তো আলহামদুলিল্লাহ আসলে অ্যাপটা খুব বেশি বাড়াবো না। তো যারা আমার কাছে যেটা মনে হয়েছে এখন শশা দিবেন, যারা রমাদানের আগে চলতে যাচ্ছেন, আর যারা রমাদানকে টার্গেট করে শশা দিতে যাবেন তাদের এখন না, তাদের এখনো প্রায় হচ্ছে আহ প্রায় এখনো দুই মাস, দুই মাস পরে আপনারা সেটা ইয়েটা সিলেক্ট করেন। যেহেতু ফেব্রুয়ারি মাসে রমাদান শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা নভেম্বর ডিসেম্বর মাসে স্থাপন করতে পারেন ইনশাআল্লাহ। ডিসেম্বর মাসে যদি স্থাপন করেন তো দেখা যাচ্ছে কি যে রমাদানে আপনারা ভরপুর তুলতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু পঁয়তাল্লিশ দিন হাতে, তো সেক্ষেত্রে আপনার দুই মাস দুই মাস হাতে রেখে দিবেন। তো দুই মাস হাতে রাখার পরে রমাদান কিন্তু পেয়ে যাচ্ছেন এবং রমাদানে ভরপুর শসা আপনারা হারভেস্ট করতে পারছেন ইনশাল্লাহ। তো মার্চ মাসে পাচ্ছেন, আহ মার্চ এপ্রিল মাসে হয়তো একটু শসার দাম কম থাকে, হ্যাঁ, মানে যা আমি দেখেছি আর কি। তো মার্চের আহ পনেরো হইলে তারপর পরে শসার দাম একটু কমে যায়। তো সেক্ষেত্রে শসাটা দেওয়ার একটু আমার কাছে যেটা মনে হয়েছে, রমাদানের আগে হারভেস্ট করে ফেলাটাই উত্তম বা তুলে ফেলাটাই উত্তম। যারা রমাদানকে ঘিরে দিতে যাচ্ছেন তারা দেন, অসুবিধা নাই। তো বলা যাচ্ছে না, আল্লাহ যদি আপনার তকদিরে লিখে রাখেন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্টলি রমাদান সারি পার হয়ে যায় শসা হারভেস্ট করতে করতে, তো আলহামদুলিল্লাহ বাজার।